তো শেষ পর্যন্ত এখানে আছে ঝামেলা একটা পড়ছে,
রাকিব লম্বা করে পা দিলেন, পরিচালকের বাঁশি, বল সাইড লাইনের বাহিরে। রবি এক নম্বর যাচ্ছি পরিচিত প্লেয়ার মাসুম বাদালেন, মাসুম থেকে রবি শান্ত উদ্দেশ্যে পা দিলেন, শান্ত এখন রাকিবের বাই বল, রাকিব উঠে মারার চেষ্টা, শান্ত উদ্দেশ্যে পা দিলেন, দেখা যাক শান্ত কি করে, একেবারে ডি বক্স ডি বক্সের ভিতরে রবির উদ্দেশ্যে পা দিলেন, রবি থেকে রাকিব আবারও নিজের নিয়ন্ত্রণ রাখতে পারলেন না, একেবারে সুন্দর ব্যালেন্স নিয়ে খেলেছিলেন, পাস করেছিলেন রবি, রবির ভাই বল শান্ত উদ্দেশ্যে পা দিলেন, দেখা যাক কি হয়, না বল নিজের নিয়ন্ত্রণ রাখতে পারলেন না, বল সরাসরি সাইড লাইনের বাইরে।
ঝামেলা এবার বল না।
ব্যাক কিক করার জন্য প্রস্তুত মুরাদপাড়া স্টুডেন্ট ক্লাব। পরিচালক পরিচালকের লক্ষ্য করলাম আমরা দুই মিনিট লাস্ট টাইম দিয়েছেন, দু দলের প্লেয়ার পারলেন না। এখনো ডি বক্সের ভিতরে মুরাদপাড়া স্টুডেন্ট ক্লাবের অনুকূলে পারভেজ ক্লিয়ার করার চেষ্টা। এখন আমরা লক্ষ্য করলাম আজকের প্রধান পরিচালকের বাঁশি অবৈধ ধাক্কা দেওয়ার কারণে আজকের প্রধান পরিচালক মোহাম্মদ আশরাফুল্লাহ পাল কিক মুরাদপাড়া স্টুডেন্ট ক্লাবের অনুকূলে ব্যাক কিক করার জন্য প্রস্তুত, পাল পাল কিক করার জন্য প্রস্তুত, একেবারে মাঠ মাঠের মাঝ প্রান্ত থেকে কিক কিক করবেন স্টেপার ব্যাক। আমরা লক্ষ্য করছি মুরাদপাড়া স্টুডেন্ট ক্লাবের অনুকূলে পরিচালকের বাঁশি লম্বা করে উঠে মেরেছেন, দেখা যাক গোলিটার বল আসতে বাই করেন, অসাধারণ অসাধারণ কিপ করেছেন, আমরা লক্ষ্য করলাম বল গোল হলে হতে পারত কিন্তু না। মফিস মুরাদপাড়া নিজের নিয়ন্ত্রণ রাখলেন বল থেকে, গোল হলে হতে পারত কিন্তু না। শিহাবের বাই বল ক্লিয়ার করার চেষ্টা, শিহাব শিহাবের বাই বল ক্লিয়ার করার চেষ্টা, ব্যাক কিক করলেন পরিচালকের বাঁশি আমরা লক্ষ্য করলাম আউট কিক থ্রোয়িং অল-স্টার ক্লাবের অনুকূলে ক্লিয়ার করার চেষ্টা, একেবারে মাঝে মাঠের মাঝখান থেকে বল রয়েছে মামুন, ক্লিয়ার করার চেষ্টা, উঠে মারার চেষ্টা কিন্তু না, একেবারে ডি বক্সের ভিতরে।
মানুষ বাজিবে তো ব্যাকের মাসি
মাঠে খেলা চলবে, আপনারা প্লেয়াররা ওদিকে লক্ষ্য রাখেন না, আপনাদের খেলা আপনারা চালান, মাঠে খেলা চালিয়ে যান, দয়া করে দয়া করে মাঠে খেলা চালিয়ে যান, ওদিকে কেউ দৌড়াবেন না।
কে কারা মারে
এলোমেলো হয়ে যাচ্ছে পরিচালকের বাঁশি।
করে চিনি না।
আমরা লক্ষ্য করলাম আজকে পরিচালকের বাঁশি।
হ্যাঁ কিরে এড়ে এক গ্রুপ এড়ে এক গ্রুপ এড়ে। এ রিফিয়াত, এই আমি কে আমি কে কি আমি কে না আমি কে তুমি কইছি।
ধরো ভাই ঝামেলা করতে সমস্যা।
বাইরে বাইরে বাইরে
ভালো খেলা ভালো খেলা হলে ললো কাট দিত।
না না, এটাও দোষ নাই, এটা দোষ কারো নাই, এটা স্লিপ খাইছে এখানে। মাঠ আছে না, মাঠে সেই স্লিপ খাইছে, এই দোষ নেই। এখানে এই জায়গায় এদিকে মিডিয়াগুলো মাঠেগুলো এখানে ঘাস নেই তো, এখানে সমস্যা, দাঁড়ানো যায় না এখানে। গোল, এটা গোল, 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 আল্লাহ গোল আছিল।
রবি ইংলিশ খেলা রবি
আমি না দেখলি গোল
আমার রবি তুই তুই
বল বাইরে
বল টপ দিয়ে এখন এখন লাগাই দিস ইয়ে বল স্লিপ খাই এই ইয়ে ডপসা বল বই না ডপসা বল রইবে ইয়ে বল ডপসা বই না ডপসা জন
এক্ষেত্রে ক্যামেরা সুন্দর, এক্ষেত্রে ক্যামেরা যেমন সমস্যা, এক্ষেত্রে ডিস্টার্ব, ভালো নাই।
হচ্ছে বল মার হাসা বল মানে হানি মারে অবুঝ না
কিরে
বল মার গাল সুন্দর পাস খেলা একদম সেই
ও গোল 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 গোল,
এ কোথা কোথা
আরে মা,
নিজে নিজে হরে কিরে কিরে হলাই নিজে নিজে হরে জায়গা রাখি
বল তিন তুলতে ছিল
এনে ফিসল তো তিয়ান না জান দে,
এই জায়গা পানি বেশি আর একদম ইয়া
ই তো মোটামুটি ঠিক আছে, দায়িত্ব না যায়
গলি সমস্যা হরে দেখুন
নাই।
খেলার টাইফার করা নিয়ে দেন
গোলি একটু দুর্বল।
রবি খেলার টাইফার করাই তবে হ্যাঁ তাহলে কান সুন্দর হইতে রে।
ইস,
First of the second. ঠিক আছে, বল করতে যাই যাই ওদের মাঠে বাদ দিয়ে মারা থাকবে। মনে হচ্ছে গোলার খেলা। সাবজেল ওমের টেন তুমি এই মুহূর্তে এখানে লেগে ভাড়া দিয়ে না আবার অন্য মুখে। ওকে আমি খেলার জন্য সবসময় নিয়ে মোলা মোলা রুকু একটা
টাইব্রেকার যাবে না খেলা। মার সেকেন্ড বার।
ক্লিয়ার করছ বেটা।
হ্যাঁ, শান্তি
তিনটে মাঝখান আরো করে দেবেন।
আবার শান্তি শুনলাম কেন সবসময় তো উনকে দেখি নতুন বছর নজরুল ও সেই একটা শুট হয়েছে। কে বল না না তাহলে বুঝলে বুঝলে রে খেলা।
সারা হুম সেই তো।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, কোনো প্রকার রেফারির সাথে খেলা আচরণ করা যাবে না। আমি দুই পক্ষের খেলোয়াড়ের দৃষ্টি আকর্ষণ করছি।